হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেক দিন পর আজ আমি একটা ভিডিও শ্যুট করছি, কারণ বেশ কিছুদিন আমি ভিডিও পোস্ট করতে পারিনি কিছু সমস্যার জন্য। তার জন্য সবার কাছে, মানে আমার সমস্ত ভিউয়ার্সের কাছে সরি। তো এবার থেকে কন্টিনিউ ভিডিও আসতে থাকবে। তো সবার আগে কয়েকটা কথা বলে রাখি, যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন এবং আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। একটা কথা সবার আগে বলে রাখি, এখন মোটামুটি আমাদের কলকাতাতে তিরিশ বত্রিশ ডিগ্রি গরম চলছে। তো এই সময় আমরা ন্যাচারালি যে সমস্ত খাবার পাখিদেরকে প্রোভাইড করে থাকি তা সেগুলো তো হচ্ছে যেমন কাংনি দানা, তারপরে যে সমস্ত ফ্রুটের মধ্যে তরমুজ, শসা, এই ধরনের যে ফ্রুট, তাছাড়াও বেশ কিছু খাবার আমরা কিন্তু প্রোভাইড করতে পারি। ভেজিটেবল তো দিচ্ছি, কিন্তু আমি আজ এমন একটা খাবারের টিপস দেব যেটা আপনারা সপ্তাহে মোটামুটি দুদিন খাওয়াতে পারেন। সেটা হচ্ছে প্লেন ভাত। হ্যাঁ, আমরা যে ভাত খাই সেই ভাত সপ্তাহে দুটো দিন, বেশি না, জাস্ট দুটো দিন। এটা তো নর্মাল বার্ড খাবেই, তাছাড়া যে সমস্ত ব্রিডিং বার্ডে, মানে ব্রিডিংয়ে বসেছে যে সমস্ত বার্ড, যেমন বাচ্চা অলরেডি হ্যাচ হয়ে গেছে, উঠে গেছে, সেই সমস্ত ব্রিড করছে যে সমস্ত পেয়ার, সেই সমস্ত পেয়ারগুলোকেও যদি এই ভাত প্রোভাইড করা হয়, খুব খুবই হেলদি, খুবই বাচ্চার জন্য খুবই ভালো হয়। তো জাস্ট আমি আমার খাঁচাতে কিছু বার্ডসদের ভাত দিচ্ছি, সেরকম একটা জাস্ট একটা ভিডিও আমি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কারণ লাইক করলে আগামী দিনে ভিডিও বানাতে আরও উৎসাহ পাবো আমি। তো যদি কারোর সামান্য উপকার হয়ে থাকে আমার ভিডিওর মাধ্যমে, তো অবশ্যই একটা লাইক করবেন। আর যারা বার্ড লাভার আমাদের বন্ধুরা আছে তাদেরকে তাদের মধ্যে ভিডিওগুলি একটু শেয়ার করবেন। Bye bye.